নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রয়েছি রামকৃষ্ণ সেনা আপনাদের সাথে হ্যাশট্যাগ মিটার। Sandeshkhali অঞ্চলকে ঘিরে আবার উত্তপ্ত পরিবেশ। এই উত্তপ্ত পরিবেশের শুরু অনেকদিন আগে হলেও দু হাজার উনিশে নজরে আসে। দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ যে তাপ কমার কোথাও কোনো চেষ্টা নেই, কিন্তু বেড়েই চলেছে এই তাপ। খুনোখুনি, রাহাজানি, ধর্ষণ, মহিলাদের ওপর অত্যাচার, খুন, জখম লেগেই রয়েছে। ঠিক সেরকম একটি ঘটনা এই মুহূর্তে ভয়ঙ্কর রকম মাথা চাড়া দিচ্ছে। Sekh Sajahan, এই সেই দাগি আসামি যিনি এখনো পর্যন্ত নাকি অনেক কিছু ঘটনার কাণ্ডারি। এবারে সুপারি কিলারের কথা উঠে এসছে। প্রত্যন্ত Sandeshkhali, প্রত্যন্ত Sandeshkhali তে সুপারি কিলার দিয়ে খুন করার অভিযোগ উঠছে। কি সেই অভিযোগ? আজকে আমার সঙ্গে রয়েছেন আমাদের ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সের অন্যতম রিপোর্টার, যিনি নিজে ওই অঞ্চলে থাকেন এবং ওই অঞ্চল থেকে কাজ করেছেন দীর্ঘদিন, তার সাথে কথা বলবো এবং পরিচয় করে দিই অর্ণব, অর্ণব ব্রহ্ম।
নমস্কার।
নমস্কার অর্ণব। অর্ণব, আপনি নিজে কাজ করেছেন ওখানে, কি ঘটনা ঘটেছিল? এই প্রদীপ মণ্ডল, এই নামটা বারবার উঠে আসছে, তার স্ত্রী অভিযোগ জানাচ্ছেন, সিবিআই এর নির্দেশ দিয়েছে মহামান্য আদালত, কি ঘটনা ঘটেছে?
যে এই যে Sandeshkhali র যে পর্ব, Sandeshkhali দীর্ঘদিন ধরে চলছে। প্রায় যে সময় Sandeshkhali শেখ শাহজাহানের বাড়িতে ইডি যখন আক্রান্ত হয়, একাধিক সাংবাদিক যখন আক্রান্ত হয় এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে Sandeshkhali র নামটা আসে। উত্তর চব্বিশ পরগনার সব থেকে দ্বীপ বেষ্টিত অঞ্চল হচ্ছে এই Sandeshkhali অঞ্চল, যেখানে সব থেকে বড় প্রশ্ন কলকাতা হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট কদিন আগেই নির্দেশ দিয়েছিল যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে যে প্রদীপ মণ্ডল, অরবিন্দ মণ্ডল, এদের এই যে যারা মার্ডার হয়েছিল যে বিজেপি কর্মী, তাদের আবার কেসটা তাদের বাড়িতে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে Sandeshkhali যেহেতু দ্বীপ অঞ্চল এবং এই প্রদীপ মণ্ডলের বিষয়ে আপনি যে প্রশ্নটা তুললেন,
আমি আসছি। এখন যে ঘটনাটি Sandeshkhali কে সামনে নিয়ে এসছে তা হচ্ছে মহামান্য আদালতের নির্দেশ, সিবিআই কে দিয়ে এই মৃত্যুর, এই খুনের তদন্ত করানোর নির্দেশ নির্দেশ দিয়েছে মহামান্য আদালত। এবং তারপর পরই প্রদীপ মণ্ডলের স্ত্রী পদ্মা মণ্ডল তিনি মুখ খুলেছেন, তিনি বলছেন তাদের ওপরে সুপারি কিলার দিয়ে খুন করার চেষ্টা চালাচ্ছে এই শাহজাহান বাহিনী।
একেবারেই তাই। কারণ তুমি যদি খুব প্রত্যক্ষভাবে দেখো যে এই যে Sandeshkhali র পর্ব, সে আজ কিন্তু মিটেও মেটেনি, তার উত্তাপ এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছে। এবং আমরা জানি যে শেখ শাহজাহান তিনিও জেলের মধ্যে, তার মধ্যে বসে তার যে র্যাকেট, যেহেতু দ্বীপ অঞ্চল, সেখানে একাধিক দুষ্কর্মের সঙ্গে যুক্ত এই শেখ শাহজাহান এবং তার দলবলরা, একাধিক মানুষের নাম উঠে এসছে, তার ভাইয়ের নাম উঠে এসছে, তাদের একাধিক আত্মীয় স্বজনের নাম উঠে এসছে। যে Sandeshkhali এই দ্বীপ অঞ্চলে একাধিক দিন একাধিক সময় যে সাধারণ মানুষের জীবন নাবিশ্বাস উঠে গেছে। এবং আজকেই যে ভাঙিপাড়ার ঘটনা, যেখানে গতকালও সিবিআই ইতিমধ্যেই গেছিল এবং সেখানে তদন্ত করতে, এবং এখনো অধিকাংশ মানুষ যারা বিজেপির তরফ থেকে বারবার অভিযোগ করা হয়েছে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে একাধিক বিরোধী রাজনৈতিক দল, তারা অভিযোগ করেছে যে Sandeshkhali র পরিবেশ ঠিক জায়গায় নেই, সিবিআই তদন্ত করছে। এবং তার পাশাপাশি এই যে প্রদীপ মণ্ডলের নাম উঠছে, এই প্রদীপ মণ্ডল কে? দু হাজার উনিশ সালে যখন যে সময় লোকসভা নির্বাচন হয়েছিল, সেই লোকসভা নির্বাচনের সময় কিন্তু সায়ন্তন বসু প্রার্থী ছিল, এবং সায়ন্তন বসু যখন প্রার্থী হয় তখন ঠিক সেই সময় এই প্রদীপ মণ্ডলের কিন্তু সামনে উত্থান, এবং সেই জায়গার ক্ষেত্রে থেকে দাঁড়িয়ে আজকে এই যে প্রদীপ মণ্ডলের কেসটা যখন আবারও সামনে আসছে এবং তার বউ পদ্ম মণ্ডল, পদ্মা মণ্ডল, পদ্মা মণ্ডল কি তার প্রদীপ মণ্ডল যখন খুন হন দু হাজার উনিশ সালে ভেড়িতে তার দেহ পাওয়া যায়, এবং যেটা অভিযোগ ওঠে যে শেখ শাহজাহান এবং তার বাহিনী তারা এই প্রদীপ মণ্ডলকে কাঠের আঘাত দিয়ে মাথায় মারে, রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সে ভেড়িতে, এবং তাকে চোখে গুলি করা হয়। মারাত্মক একটা অভিযোগ, চোখে গুলি করা হয়, তার মণি সমেত উড়ে চলে আসে।
কি ভয়ঙ্কর দৃশ্য, মানে ভাবতে গেলে আমাদের শরীর শিউরে উঠবে। কি ভয়ঙ্কর অভিযোগ। এই পদ্মা মণ্ডল তিনি যখন বলছেন যে সুপারি কিলারদের দিয়ে তাদের গোটা পরিবারকে শেষ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, ঠিক সেরকমই সময় জানা যাচ্ছে প্রদীপ মণ্ডলকে ঠিক কিভাবে খুন করেছিল সেই শাহজাহান বাহিনী। তারা প্রথমে কাঠের চেলা কাঠ দিয়ে প্রদীপ মণ্ডলকে মারে এবং তারপর চোখে গুলি করে, মণি ঠিকরে বেরিয়ে আসছে। কি বিভৎস সেই দৃশ্য, হয়তো আমরা দেখিনি, কিন্তু এটা ভাবলেও শরীর গা শিউরে ওঠে। আজকে এই সুস্থ পরিবেশে, যে সুস্থ পরিবেশের স্বপ্ন দেখান রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যখন সবকিছু ঠিক আছে বলেন, যখন তিনি বলেন যে কোথাও কোনো সমস্যা নেই, এ রাজ্য ভীষণ সুস্থির, তখন এই কথাগুলো শুনলে আপনার আমার মনের ভেতরে ঝড় উঠবে, এটাই খুব স্বাভাবিক। এবারে আসি যে এই শাহজাহান বাহিনী, ইতিমধ্যে শাহজাহান ধরা পড়েছে, জেলের ভেতরে রয়েছে। এখনো বারবার অভিযোগ উঠছে যে শাহজাহান ওই জেলের ভিতর থেকে বসেই তার কলকাঠি নেড়ে যাচ্ছে, তাদের বাহিনী সেই কাজ করে বেড়াচ্ছে। তোমার কাছে কি খবর আছে?
দেখো, সব থেকে বড় প্রশ্ন যেটা হচ্ছে, শাহজাহান যখন গ্রেপ্তার হয় এবং তাকে যখন বসিরহাট কোর্টে আনা হয়, তখন সেই সময় তার যে আঙুল নাড়ানোর চিত্র আমরা দেখেছি, তারপরেও সে গ্রেপ্তার হওয়ার পরেও এবং পুলিশের ভূমিকা দেখেছি, যাকে হ্যান্ডক্রাফট না পরিয়ে তাকে কিন্তু সহসা হাত ছেড়ে দিয়ে শাহজাহানকে নিয়ে যাওয়া হচ্ছিল। সে চিত্র বাংলার সাধারণ মানুষ সবাই দেখেছে। আজকে যে প্রশ্ন যে শাহজাহান জেলে এবং শাহজাহানকে জামিন করানোর জন্য একাধিক শাসক পক্ষের যেসব উকিল আছে তারাও ইতিমধ্যে নেমেছে। এখন যেটা দেখা যাচ্ছে, শাহজাহান ইতিমধ্যেই জেলে এবং তার যে র্যাকেট বাহিনী, সেই র্যাকেট বাহিনী কিন্তু এই গোটা দ্বীপ অঞ্চল দ্বীপ অঞ্চলে কিন্তু লুকিয়ে রয়েছে, যারা কিন্তু বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে যুক্ত, যেমন একাধিক সিন্ডিকেট, মাছের ভেড়ি দখল থেকে শুরু করে লোকের জমি কি করে কারায়ত্ত করে নেওয়া যায় নিজেদের অধীনে, সেই র্যাকেটগুলো কিন্তু এখনো পর্যন্ত সক্রিয়।
সক্রিয়।
এবং সেই সক্রিয় জায়গা থেকেই কিন্তু আজও পর্যন্ত যেই প্রদীপ মণ্ডলের যে শ্রীপদ্মা মণ্ডল, তার কাছে যেটা অভিযোগ আসছে, তার তিনি যেটা প্রাণ ভয়ে বারবার মিডিয়ার সামনে তুলে ধরছেন যে আমরা প্রাণ সংশয়ে বেঁচে আছি, কোনোভাবে অন্য জায়গায় আশ্রয় নিয়ে বেঁচে আছি, এটা কিন্তু একটা মারাত্মক অভিযোগ, যেটা Sandeshkhali তে আমরা দীর্ঘ পাঁচ মাস ছ মাস ওখানে পড়েছিলাম, যেখানে দেখেছি যে কিভাবে মৎসব চালানোর পর Sandeshkhali র এই ভাঙিপাড়া অঞ্চলে Sandeshkhali শাহজাহান বাহিনী তার তাণ্ডব হয়েছে, যেটা সাধারণ মানুষের অভিযোগ। এবং দু হাজার উনিশ সালে মনে রাখতে হবে, দু হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচন হয়, ঠিক সেই সময় কিন্তু এসসি যুব মোর্চার সভাপতি ছিল এই প্রদীপ মণ্ডল। এবং এই প্রদীপ মণ্ডলের প্রভাব এতটাই বেশি ছিল, একটা গুরুত্বপূর্ণ মানে এটা হয়তো অনেকেই জানেন না, অনেক জায়গায় এক্সক্লুসিভলি অনেক চ্যানেলে পাওয়া যায়নি, যেটা হচ্ছে এই প্রদীপ মণ্ডলের নেতৃত্বে এবং অরবিন্দ মণ্ডলের নেতৃত্বে ওই ভাঙিপাড়া অঞ্চলে যে কটা বুথ, সেখানে কিন্তু তৃণমূল শাসক দলে থাকলেও অধিকাংশ বুথ বিজেপি লিড দিয়েছিল। এটা একটা মারাত্মক, মানে ঠিক দু হাজার উনিশ সালের নির্বাচনের সময়। এবং তারপরে একাধিকবার এই প্রদীপ মণ্ডলের কাছে শাহজাহান বাহিনীর তরফ থেকে আসে যে ইমিডিয়েট তৃণমূলে জয়েন করতে হবে, না হলে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। আর ঠিক সেই প্রাণনাশের হুমকি দেওয়ার যে সময় আসে, যখন সে শোনে না, যখন সে আরো এগিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় কিন্তু তার কাছে মৃত্যুর যে মানে বার্তা, সেই বার্তা আসে। এবং শাহজাহান বাহিনী, যেটা অভিযোগ, শাহজাহানের বাহিনী এবং তার পারিপার্শ্বিক লোকেরা তাকে একটা ভেড়িতে তাড়া করে নিয়ে যায় এবং সেখানে পেরেকালা তক্তা কাঠ তাকে প্রথমে মাথায় মারা হয়, রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে ভেড়িতে, এবং তারপরে চোখে গুলি করার অভিযোগ ওঠে।
আচ্ছা, একই সঙ্গে তার ভাই, তার উপরেও একইভাবে অত্যাচার নেমে আসে। আমরা জেনেছি যে তাকে বাইকের সাথে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, তার দেহের আর কোনো সন্ধান পাওয়া যায়।
একেবারেই তাই। মানে যে বিজেপি কর্মী, মানে তুমি যে ভাইটার কথা বলছো যে তার ভাই এখনো পর্যন্ত দেবদাস মন্ডল, দেবদাস মন্ডলের দেহ এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
দেবদাস বা দেবরাজ।
তার বউ এখনো পর্যন্ত যে এই যে হিন্দু ধর্মশাস্ত্রে, সনাতন ধর্মশাস্ত্রে যে বাঙালি বউরা যে সিঁদুর পরে, সেই সিঁদুর কিন্তু আজও অক্ষত অবস্থায় রয়েছে তার স্মৃতিতে। এবং সব থেকে বড়, দেবদাস মন্ডলের এখনো দেহ উদ্ধার করতে পারেনি, সিবিআই তদন্ত করছে। মহামান্য হাইকোর্ট আবারও এই ভাঙিপাড়ার নির্দেশ দিয়েছে বিচার করার জন্য বা তদন্ত করার জন্য। এবং এই পরিস্থিতিতে এখনো এই ভাঙিপাড়ার অনেক কর্মী, বিজেপি কর্মী, যেটা অভিযোগ উঠছে, তারা কিন্তু আজও পর্যন্ত ঘর ছাড়া, তারা কিন্তু ওই এলাকায় নেই। মানে এই যে দিনের পর দিন এই দ্বীপবেষ্টিত Sandeshkhali তে যে পরিমাণের অত্যাচারের শিকার হয়েছে এই ভাঙিপাড়া অঞ্চলের মানুষ, দেবদাস মণ্ডল থেকে শুরু করে প্রদীপ মণ্ডল, তাদের বাড়ির লোকজন, একাধিক লোকজন, সাধারণ মানুষ অত্যাচারিত হয়েছে, সেটা অত্যন্ত বেদনাবিধুর।
এই শেষমেশ আরেকটি জায়গায় আমরা আসবো, সেটা হচ্ছে যে গত নির্বাচনের ঠিক আগে আগে আমরা দেখেছি যে একটি বিশেষ নাম উঠে আসে, প্রতিবাদী চরিত্র, সেই রেখাপাত্র যখন উঠে আসেন এবং তারপরে প্রধানমন্ত্রীর সেই বার্তা একটা তাকে আলাদা জায়গায় পৌঁছে দেন,
দেখো, আমি একটা প্রথমেই যে কথাটা বলবো যে Sandeshkhali যে সময় যে পর্বটা চলেছে এবং এখনো পর্যন্ত বহাল তবিয়তে চলছে, যেহেতু মহামান্য হাইকোর্ট আবারও নির্দেশ দিয়েছে সিবিআই তদন্তে, সেই জায়গার ক্ষেত্রে মানে ঘুমিয়ে পড়া Sandeshkhali আবারও কিন্তু নতুন করে প্রাণ পেয়েছে। এবার সেই জায়গার ক্ষেত্রে যে রেখা পাত্র,
প্রাণ পেয়েছে না আগুন জ্বলেছে, মানে আগ্নেয়গিরি আবার পরিবর্তন হয়েছে।
আগ্নেয়গিরি বলছে আবার দিক দিক করে জ্বলছে, যেহেতু সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, প্রদীপ মণ্ডলের স্ত্রী পদ্মা মণ্ডল তিনিও হচ্ছে বাড়ি ছাড়া, তিনিও ভাঙিপাড়ায় এখন এই মুহূর্তে থাকতে পারছিল না। এবং রেখা পাত্র স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি হচ্ছে তাকে ফোন করেছিল, যেটা সারা বাংলার কেন সারা ভারতবর্ষের মানুষ দেখেছে। এবং রেখা পাত্র যখন নির্বাচনে হারে তখন তার বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ উঠেছিল যে ইনি এনার সঙ্গে মানে রেখা পাত্রর সঙ্গে যেসব মানুষ যারা ছিল, যে সময় তারা প্রতিবাদ গর্জে উঠেছিল, তারাও কিন্তু একসময় রেখা পাত্রের বিপক্ষে চলে যায়। কিন্তু Sandeshkhali তে কিন্তু রেখা পাত্র জিতে যায়, মানে Sandeshkhali বিধানসভা কিছু ভোটের জন্য হলেও তিনি জেতে। এবং সব থেকে বড় জিনিস, রেখা পাত্র এখনো পর্যন্ত লড়াইয়ের ময়দানে আছে এবং তার পাশাপাশি তার সহচরী হিসেবে যারা সেই সময় লড়াইতে নেমেছিল তারা হয়তো কিছু কিছু নেই, কারণ অধিকাংশ বিজেপির তরফ থেকে যারা বারবার বিজেপির সাংগঠনিক জেলার বসিরহাট বা যুব মোর্চার তরফ থেকে একাধিক অভিযোগ করা হয়েছিল যে তাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, তাহলে আমরা দলটা করবো কি করে? তবুও তারা রক্ত ঝরিয়ে কিন্তু সামনে এগিয়ে গিয়েছে। এখনো রেখা পাত্র বিভিন্ন সময় বিভিন্ন তার কর্মসূচিতে, দলের দলীয় কর্মসূচিতে তিনি যান এবং একাধিক অভিযোগও তিনি সামনে নিয়ে।
ধন্যবাদ অর্ণব, আজকে আমাদের স্টুডিওতে তোমাকে পেয়ে এবং তোমার সাথে কথা বলছিলাম আমরা যে Sandeshkhali কি অবস্থায় রয়েছে। উত্তপ্ত Sandeshkhali কে ঘিরে অনেক প্রশ্ন, অনেক উত্তর এবং রাজনৈতিক সমীকরণ, চাপানোতর সবই আবারও আবারও অন্যরকম পরিস্থিতি তৈরি করছে বই কি।
আর এই মুহূর্তে আমাদের যে তথ্যগুলি সামনে এলো, এরপরে মনে হয় যে আগামীতে আবারও এই Sandeshkhali র দিকে নজর দেওয়ার সময় হয়েছে। আবারও এই Sandeshkhali র দিকে নজর পড়বে গোটা বাংলার, গোটা দেশের। কি ঘটছে, কি ঘটবে, আমরাও নজর রাখছি, আপনারাও নজর রাখুন ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে।